পুলিশে আবেদন আর মাত্র 15 দিন সময় আছে, অর্থাৎ 15 দিন সময় নেই, লাস্ট ডেট অর্থাৎ 15 দিন। আজকে হলো <clears throat> 6 তারিখ, তাহলে আর মাত্র রয়েছে 9 দিন। তো যারা কনস্টেবলে এখনও আবেদন করে না তারা দ্রুত আবেদন করে ফেলো। আজকে আমি একদম সঠিক নিয়মে টাকা জমা দেওয়া পর্যন্ত আবেদন শুরু এবং A to Z বিস্তারিত সুন্দরভাবে আবেদন করে দেখামু। চাইলে তোমরা মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আমার এই ভিডিওর মাধ্যমে দেখা তোমরা সঠিক নিয়মে আবেদন করতে পারো। সো আবেদন স্টার্ট করি। প্রথমে যে কোনো মোবাইল, যারা মোবাইলে আবেদন করবা বা কম্পিউটার বা ল্যাপটপ, তবে কম্পিউটার হলে একটু সুবিধা হয়, স্ক্রিন দেখতে একটু ক্লিয়ার হয় এবং সকল ডিটেলস জানতে বুঝতে সুবিধা হয়। সো আমি তোমাদের সুবিধার্থের জন্য কম্পিউটারে আবেদন করে দেখাই। সো প্রথমে গুগল ক্রোমে যাবে মোবাইলে বা কম্পিউটারও, যাওয়ার পরে এখানে এই যে police teletalk.com BD, এই যে বাংলাদেশ পুলিশ টেলিটক, অর্থাৎ এইখানে এই ওয়েবসাইটটা, এই লিঙ্কটা আপনি গুগলে চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ টেলিটক এই ওয়েবসাইটটা আসবে। তো ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে ওইটার ভিতরে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এরপরে ট্রেন রিক্রুট কনস্টেবল, অর্থাৎ প্রথম যেই লেখাটা ওইটা ক্লিক করতে হবে। এরপরে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, তার মানে এখানে ক্লিক করতে হবে অ্যাপ্লিকেশন ফর্ম। এখন এখানে <clears throat> একটা টিক মার্কস দিয়া নেক্সট চলে যাবো। এই যে ট্রেন রিক্রুট কনস্টেবলে আপনি ইয়ে করতেছি। এই এখন আবেদনের ফর্মটা পুরো ডিটেলস আবেদনটা ফর্মে চলে আসছে। তাহলে এখানে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ যে আবেদন করবে তার নামটা এখানে হবে। যেমন এখানে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করবে তার নামটা, এরপর ফাদার্স নেম, এরপর মাদার্স নেম এখানে, এরপরে ডেট অফ বার্থ, অর্থাৎ যাদের বার্থডে অর্থাৎ 18 থেকে 20 হইতে হবে, অর্থাৎ এখানে ডে, মান্থ, ইয়ার। এরপরে জেন্ডার, জেন্ডার মেল, এরপরে রিজন ইসলাম, এই যে ইসলাম, এরপরে ব্লাড গ্রুপ অবশ্যই দিতে হবে এখানে বি পজিটিভ। এরপরে জেনারেল, এটা অবশ্যই দিতে হবে এখানে জেনারেল, কারণ জেনারেল যদি কোনো কোটা না থাকে তাইলে জেনারেল এটা হবে। এরপর হাইট, অবশ্যই এইখানে বেশিরভাগ মানুষের কিন্তু মেসেজ না আসার কারণ হাইট অনুযায়ী ওজন যদি ভুল হয় তাহলে সিলেক্টেড মেসেজ অনেক সময় আসে না। তো এটা এই যে এটা আমি উপর দিয়ে দিয়ে দিব যে হাইট অনুযায়ী, উচ্চতা অনুযায়ী আপনার বয়সটা কত হবে, এটা আমি উপর দিয়ে দিয়ে দিতেছি। 5 ফুট 9 ইঞ্চির জন্য 68 কেজি দিলাম। এরপরে চেস্ট অর্থাৎ বুকের উচ্চতা 32 বাই 34 দিলাম। এরপর ন্যাশনালিটি বা অবশ্যই বাংলাদেশি দিতে হবে। এরপরে But অর্থাৎ এখানে নিবন্ধন নম্বর যাদের থাকবে তারা অবশ্যই দিয়ে দিতে হবে। আর আইডি কার্ড না থাকলেও হবে, তবে যে কোনো একটা দিয়ে করলে হবে। তাহলে আর ন্যাশনাল আইডি কার্ড এখানে যার যদি থাকে তাহলে ইএস দিবেন, ইএস দিয়ে এখানে ন্যাশনাল আইডি পূরণ, না যদি না থাকে তাহলে নো। তারপর ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই সিঙ্গেল দিতে হবে, অর্থাৎ এখানে বাবার নাম বা মার নাম দিতে হবে যে যার মাধ্যমে সব কিছু করানো হয়। তারপর ভিলেজ টাউন, অর্থাৎ এখানে যাদের বাড়ির গ্রামের যেই ইয়েটা দিতে হবে। তারপরে ডিস্ট্রিক্ট অবশ্যই চাঁদপুর দিতে হবে, থানা উপজেলা কচুয়া, যার যার যে উপজেলা যেটা আসে আর কি ওইটা। এরপর পোস্ট অফিস কোন জায়গায়, এরপর পোস্ট কোড যার যার ইয়েগুলো। এরপর যদি প্রেজেন্ট অ্যাড্রেস যেটা পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এইখানে ক্লিক করে দিলে হবে, এই যে সেম, আর এটা পূরণ করার দরকার নেই। তারপর নাম্বার, অবশ্যই নাম্বারটা সঠিক দিতে হবে, যে নাম্বারে SMS আসবে, সিলেক্টেড মেসেজ আসবে, ওই নাম্বারটা কিন্তু দিতে হবে। তাহলে ওই নাম্বারটা এখানে, আর সেম কনফার্ম নাম্বার এটা দিতে হবে এখানে। এরপর হলো যোগ্যতা, অর্থাৎ যোগ্যতা কি, দাখিল যারা জেনারেল দিকে অবশ্যই পাশ করছো তাদের এখানে এসএসসি দিতে হবে। তারপর বোর্ড, কোন বোর্ডে পাশ করছো, এরপর রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এরপর জিপিএ, এখানে জিপিএ আইসা এখানে পয়েন্টটা উল্লেখ করে দিতে হবে। এরপর গ্রুপ কোন গ্রুপ সায়েন্স দিতে হবে। এরপর পাসিং ইয়ার কোন বছরে তুমি পাস করছো ওই পাসিং ইয়ারটা এখানে দিতে হবে। এরপর যাদের এইচএসসিটা থাকবে তারা এইচএসসিটা এখানে সেম পূরণ, আর না থাকলে কোনো সমস্যা নেই। তারপর যদি তোমাদের কোনো দক্ষতা থাকে, স্কিল থাকে, সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিয়ে দিবা। এই যে আমার এখানে যার ইয়ে আছে কম্পিউটার দক্ষতা আছে, তো এই MS word, Excel, PowerPoint দিয়ে দিলাম। আর যারা নাই তারা ক্লিক করার দরকার নাই, নেক্সট বাটনে চলে যাবে যে যাদের না থাকবে না। তাহলে এই যে এই কোডটা এখানে তুলে দিতে হবে, এখানে তুললা এখানে ক্লিক মেরা নেক্সট বাটনে আমরা চলে যাবো। ওকে, যদি কোনো কারণে সমস্যা থাকে আরেকবার দেখা এরপর নেক্সট বাটনে যাবা। এরপরে এখানে চলে আসলাম, এখানে যদি কোনো সমস্যা থাকে এই যে একবার দেখে এডিট অপশন আছে, একবার সাবমিট করলে পরবর্তী টাইমে এটা ইয়া করার সুযোগ থাকবে না, তো সেক্ষেত্রে একবার দেখে ইয়া করতে হবে। এরপরে এইখানে কিন্তু অনেকের বেশিরভাগ ঝামেলা হয়, যেমন ফটো 300 × 300 পিক্সেল হতে হবে, যদি এর কম বেশি হয় তাহলে কিন্তু তোমাদের এটা মানে সাবমিট নিবে না। তো সেক্ষেত্রে ফটোটা আগে সাইজ করে নিতে হবে। ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, ওইখান থেকে যে 300 × 300 পিক্সেল কীভাবে করা লাগে ওইখান থেকে ভিডিও দেখে এটা পিক্সেলটা করে নিতে হবে। আর নেওয়ার পরে এটা 100 কেবির নিচে হতে হবে, অর্থাৎ সর্বোচ্চ 100 কেবি, এর উপরে যাইতে পারতো না, মানে রেজলিউশনটা আর কি। এরপর সিগনেচারটা হবে 300 × 80 পিক্সেল, এটাও ইউটিউবে আছে, দেখা ওইখান থেকে ইয়া করা নেবা, ডাউনলোড করে ইয়া করা রাখবা। তো আমি ফটোটা প্রথমে সাবমিট দিতেছি। এই যে আমার এটা 300 × 300 আছে। এই যে সাবমিট দিলাম এখানে। এরপরে এই যে সিগনেচারটা একটা যে কোনো একটা খাতার মধ্যে ছবি তুলে মোবাইলে এটা ইয়ে করে নিলে হবে, নিয়ে এটা বানিয়ে নিলে এই যে সিগনেচারটা দিলাম। জাস্ট এখন আমি এটা এই যে এখানে ক্লিক মার্কারটা দিয়ে এখন সাবমিট আমি দিব এটা। সো সব যদি ঠিকঠাক থাকে তাইলে সঠিকভাবে এটা সাবমিট দিব এখানে। আরেকবার তারপরে দেখা ভালো। তো সাবমিট দেওয়ার পর পর সাথে সাথে কিন্তু এরকম একটা পেজ আসবে। তো এটা অবশ্যই অবশ্যই এটা কিন্তু এখানে রাখতে হবে, মানে এই পেজ থেকে স্কিপ সাথে সাথে স্কিপ করা যাবে না, কারণ এইখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লাগবে এটা, এই যে ইউজার আইডিটা। কারণ যখন পেমেন্ট কর্ম যে 40 টাকা যে পেমেন্টের, এটা ইউজার আইডি নাম্বার ছাড়া জীবনে পেমেন্ট করা সম্ভব হবে না। সেক্ষেত্রে এই ইউজার আইডিটা অবশ্যই অবশ্যই লাগবে। তো সেক্ষেত্রে এই ইউজার আইডি কার্ড দিয়ে এখন কিভাবে আমরা 40 টাকা টেলিটক সিম অবশ্যই লাগবে, টেলিটক সিম মোবাইলে প্রবেশ করাইয়া ওই মেসেজ অপশনে আমি গিয়ে এখন মানে পেমেন্টটা করবো। তো কিভাবে করবো এখন এটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। তো এখন আমরা প্রথমে মেসেজ অফ মোবাইলের মেসেজ অপশনে যাব, যাওয়ার পরে এখানে এই যে মেসেজ যে অপশনটা, এখানে যাওয়ার পরে আমরা TRC এটা ক্লিক করব। এই যে TRC sorry C, এরপরে স্পেস দিব। এরপরে ওই যে অ্যাপ্লিকেশন যে নাম্বারটা, ইউজার যে আইডিটা, এই যে ইউজার যে আইডিটা, এটা আমরা এখানে ক্লিক করব। তাহলে ইউজার আইডিটা আসছিল, এটা ক্লিক করে আমরা এখানে ক্লিক করব, সেন্ড করব, 1622 নাম্বারে সেন্ড করব। তো এখানে তারপরে একটা ফিরতে একটা মেসেজ আসবে। এই যে ফিরতে একটা মেসেজ আসছে যে 40 টাকা চার্জ বি, মানে কাইটে নিবে আর কি 40 টাকা, এই মেসেজটা আসছে। তো এরপরে আবার আমরা TRC দিয়ে 10 ডিজিটের একটা নাম্বার আসছে, এটা আমরা ক্লিক করবো। তাহলে TRC, এরপরে স্পেন্স, এরপর আমরা ইএস দিব, YES ES, এরপর 10 ডিজিটের যে নাম্বারটা ওইটা আমরা ক্লিক করবো। বাস এটা ক্লিক করে আমরা আবার সেন্ড দিব এখানে। তারপরে ফিরতে আরেকটা মেসেজ আসবে কনফার্মের যে টাকাটা কাইটা নিছে, এই যে আসছে your payment is successful. একটা ইউজার আইডি দিবে, একটা পাসওয়ার্ড দিবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কিন্তু সংগ্রহ করে রাখতে হবে, কারণ পরবর্তী টাইমে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড দিব সেক্ষেত্রে এটার প্রয়োজন পড়বে। তো এরপরে আমরা এই যে ডাউনলোড যে পেজটা, এটা অবশ্যই ডাউনলোড করে রাখতে হবে। তার আগে আমি তোমাদের যে মেসেজ অপশনটা, এটা কিভাবে ওইখানে যাবা, এখানে মেসেজ অপশনে যাইয়া সার্চ বক্সে যাইবা তোমাদের, এরপরে 16222 ওই অপশনে যাইয়া এই যে 222 এমনি যাইয়া এরপরে তোমরা মেসেজ অপশনে এগুলা ক্লিক করবা। এটা অনেকে নাও জানতে পারবে, সেক্ষেত্রে এটা দেখাই দিলাম। এরপরে এই পেজটা আমরা অবশ্যই পুরোপুরি ডাউনলোড করবো। ওই যে ডাউনলোড this page, এটা ডাউনলোড করবো আমরা। তো ওকে, তো এভাবেও ডাউনলোড করা যাবে। যদি এইভাবে না হয় সেক্ষেত্রে আরও উপায় আছে। এখানে যে মেসেজ অপশন, ওই যে যখন টাকা পেমেন্ট করছে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাবমিট দিলেই তোমাদের ইয়াটা ডাউনলোড হয়ে যাবে। তো এটার ভিতরে আবার কিভাবে যাইবা, খুবই সিম্পল। প্রথমে বাড়িয়ে গেলাম আমরা একবারে আবার নতুন করে ঢুকলাম গুগলে, ওয়েবসাইটটা ঢুকলাম। ঢুকার পরে এই যে এটার ভিতরে আসলাম, এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি, এখানে দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমি এটা ডাউনলোড করে ফেলতে পারবো। আর পেমেন্ট স্টার্টেড অর্থাৎ টাকা কি ঠিক আছে কি না, টাকা যে আমরা পুরোপুরি দিলাম, তাহলে এখানে ইউজার আইডিটা দিয়ে যদি সাবমিট দেই তাহলে পুরোপুরি ক্লিয়ার আসবে যে টাকা পুরা কনফার্ম হয়েছে কি না।
সো এখানে পেমেন্ট স্টাডির এখানে আসা অবশ্যই সাবমিট করে এটা চেক করে নিতে হবে যে তোমাদের যে টাকাটা যে দিছো এটা কি ঠিক আছে কিনা। তো আমি এখানে ইউজার আইডিটা দিয়ে সাবমিট দিলাম। এই যে পেমেন্ট is successful, এই যে পেইড, এই যে আমার নাম দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে, পেমেন্ট is কি কমপ্লিট। সো তোমরা চাইলে এইভাবে একদম ক্লিয়ারভাবে আমি A to Z তোমাদের সাথে আলোচনা করছি, একবারে ক্লিয়ারভাবে এভাবে তোমরা চাইলে সঠিক নিয়মে কিন্তু আবেদন করতে পারো। সো এই ভিডিও আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যখন মাঠ হবে অবশ্যই মাঠের A to Z অর্থাৎ ভিডিও অবশ্যই তোমরা পাবা, মাঠে কি পরীক্ষা হচ্ছে অর্থাৎ বিস্তারিত লিখিত পরীক্ষা কি, এগুলো সব সাজেশন দেওয়া হবে। যদি সাথে থাকতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সো ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।